রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার উত্তর বঙ্গলতলী এলাকার মিঠু কারবারি পাড়া ও উত্তর বি ব্লকের রবিশঙ্কর কারবারি পাড়া এলাকায় চার গ্রামবাসীর বাড়িতে সেনাবাহিনী হয়রানিমূলক তল্লাশি চালিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। আজ সোমবার ৩ নভেম্বর ২০২৫ ভোর ৪টা ১৫ মিনিটের সময় এ তল্লাশির ঘটনা ঘটেছে বলে স্থানীয়রা জানিয়েছেন। জানা গেছে, গতকাল ২ নভেম্বর দুপুর ১:৩০টার সময় বাঘাইহাট সেনাজোন থেকে চারটি পিকআপে করে একদল সেনা সদস্য করেঙ্গাতলী ক্যাম্পে গিয়ে অবস্থান নেয়। পরে রাত সাড়ে ১০টার সময় আরও চারটি পিকআপে করে আরেক দল সেনা সদস্য করেঙ্গাতলী ক্যাম্পে গিয়ে যোগ দেয়। এরপর আজ ৩ নভেম্বর ভোর ৪টা ১৫ মিনিটে সেনারা করেঙ্গাতলী ক্যাম্প থেকে উত্তর বঙ্গলতলী এলাকায় হানা দিয়ে রিটন চাকমার বাড়ি ও দোকানসহ হান্নরাম চাকমা, পুষ্পকান্তি চাকমা ও স্বপন কুমার চাকমার বাড়িতে হয়রানিমূলক তল্লাশি চালায়। সেনারা বাড়ির লোকজনকে নানা জিজ্ঞাসাবাদ করে হয়রানি করে বলে অভিযোগ উঠেছে। তল্লাশি শেষে সেনারা উত্তর বঙ্গলতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় ও মধ্যম বঙ্গলতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দুটি গ্রুপে বিভক্ত হয়ে অবস্থান নিয়েছে বলে জানা গেছে। সেনাদের এমন তল্লাশি ও অবস্থানের ফলে বর্তমানে ওই এলাকায় জনমনে আতঙ্ক দেখা দিয়েছে। এদিকে সেনারা বিদ্যালয়ে অবস্থান নেয় কোমলমতি শিক্ষার্থীদের স্কুলে যাওয়া নিয়ে অভিভাবকরা অনিশ্চয়তার মধ্যে রয়েছেন বলে জানা গেছে।